সুমন কি? হ্যাঁ, সুমন চ্যাটার্জি সোনাই বাড়ালো।
বলছি, কি হয়েছিল?
কী হবে, আমি ধরুন আমি 8টা সাড়ে 8টার সময় দোকান গোডাউনে কাজ করিয়ে কাজ ফাজ বন্ধ, মানে দোকান টোকান বন্ধ করে দিয়ে বাড়ি গেছি। বাড়ি গেছি আমি আধ ঘন্টা পরে দুটো তিনটে ছেলে যে খবর দিচ্ছে আমাকে যে তোমার গোডাউনের ভেতর আগুন লেগে গেছে। আমি এসে দেখছি যে পুরো আমার যা মালপত্র ছিল পুরো একদম দাও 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 করে আগুন জ্বলছে। সেই মুমেন্টে আমি কী করবো আমি নিজেই বুঝতে পারছি না।
কিসের গোডাউন ছিল ওটা?
আমার গোডাউন ছিল বলতে বই খাতা প্লাস্টিক কাগজ এসবের গোডাউন ছিল।
আচ্ছা।
পুরোনো স্ক্র্যাপ প্লাস্টিকের কাগজ গোডাউন ছিল।
থানায় খবর দিয়েছিলেন?
থানায় আমি এই সিচুয়েশনে থানায় কিছু ছেলেকে বলেছিলাম, তারা যে খবর দিয়েছিল তাতে বলাতে।
কোন কোন থানা আগে এসেছিল?
ও থানা আগে এসেছিলো। আমি তো এখন তো আমার এখানে স্পটে যেটা দেখলাম, স্পটে তো কাঁকসা থানায় স্পটে এসছে।
আচ্ছা, আপনার নাম?
গণেশ মণ্ডল।
কি হয়েছিল এখানে?
এখানে তোমার এখানে গোডাউন ছিল, প্লাস্টিক কার্টুন এগুলোর গোডাউন ছিল, বই খাতা বিক্রি হতো। ছোটো ছোটো যারা ব্যবসাদার আছে তারা এখানে মালটা দিত। কোনো কারণবশত আগুন লেগে গেছে। আগুন লাগার পরে আমরা
কি মনে করছেন, কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে না লেগে?
মনে হচ্ছে কেউ লাগাতে পারে, ইন্ডিভিজুয়ালভাবে কেউ লাগাতেও পারে, বা কোনো কারেন্ট আছে, শর্ট সার্কিটেও লাগতে পারে, এটা জানি না, প্রশাসনের দিক থেকে দেখবেন। আমরা খুব তড়িঘড়িতে আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা এডিডিএ থানার মধ্যে গেছিলাম, ওনাদেরকে ডাকলাম। ডাকার পরে ওনারা এসেছিলেন। ওনারা এসেই সঙ্গে সঙ্গে সিটি সেন্টার থেকে ফোন করেছিলেন, ফায়ার ব্রিগেড এলো। আসার পরে তারপরে 1-1.5 ঘন্টা পরে কাঁকসা থানার আমাদের এডিডিএ থানা যখন কমপ্লেন করেছে, তারপরে 1-1.5 ঘন্টা পরে কাঁকসা থানা এলেন, ওনারা এখন রয়েছেন।
আপনার নাম?
আমার নাম মীর সাবির।
বলছি, কি হয়েছিল এখানে? আগুন লেগেছে দেখলাম।
আগুন লেগে গেছে তো আমরা এসে দেখছি তোমার এখানে দাও দাও করে আগুন জ্বলছে। তো আমরা এসে পরে হেল্প করে দিলাম, যতগুলো আবার স্টকে মাল ছিল সাইড করে দিলাম, বাদ বাকি প্লাস্টিক।
কিসের স্টক ছিল? কিসের?
Cartoon, cartoon.
আচ্ছা, কার্টুনের।
Food cartoon.
কতক্ষণ আগে লেগেছিল আগুনটা?
আধা ঘন্টা হলো।
আচ্ছা, আগুন কি নেমে গেছে আগুন?
এখন নেমানো কাজ চলছে।
দমকল এসছে?
দমকল এসছে।
থানায় জানিয়েছিলেন?
থানায় খবর দেওয়া হয়েছে।
থানা কাছাকাছি থানা এসছিল?
ডিডিএ ফাঁড়ি।
ডিডিএ ফাঁড়ি এসছিল। আচ্ছা।
এখন আছে অবশ্যই।
আচ্ছা, আপনার আচ্ছা, আপনার নাম?
দিকে আছে, কাঁকসা থানা আছে। আমার নাম সুখেন মণ্ডল।
হ্যাঁ, ওইখানটা ওইখানটায় ছাড়া ছাড়া।
এখানে জল দেন, এখানে জল দিন,
কে পা দিল ওখানে?
এখানে জল দেখেন, জল দেখেন।
হ্যাঁ, কই?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।